উস্তাজা হোক বা আলেমা হোক, আইনস্টাইনের মতো বিজ্ঞানী, নারী সিফতগতভাবে নারী। নারী সৃষ্টির সিফতগতভাবেই আলাদা। তাকে নবী রসুলের দায়িত্ব দেওয়া হয়নি, দেওয়া হয়নি সমাজ রাষ্ট্র শাসনের। তার একক সাক্ষী গ্রহণযোগ্য নয়। এক পুরুষ সাক্ষীর বিপরীতে নারীর দুই সাক্ষী, পুরুষ শাসক আর নারী পুরুষের অনুগত। মোহরানা বা সংসার পুরোটাই পুরুষের দায়িত্ব আর ফিতরাত। দৈহিক হতে মানসিক সর্বক্ষেত্রেই নারী পুরুষ আলাদা। নারী আবেগ অনুভূতির ক্ষুদ্র ক্ষুদ্র অনুকণার সমষ্টিতে নিয়ন্ত্রিত। নারী উস্তাজা বা হাদিস বিশারদ হোক, স্বামীর রিকশা চালক হলেও তাকে স্বামীর অনুগত্য করতে হবে। নারীর স্বতন্ত্র বলতে কিছু নেই। যখন সে স্বতন্ত্র হবে তখনই সে বিপর্যয় টেনে আনবে। পুরুষ ও নারীর মর্যাদা ও কর্তৃত্বের পার্থক্য আছে, আছে দায়বহনের ব্যাপারেও। হারাম উপার্জনে নারীর দায় নেই। পুরুষ বিপদগামী হলে সেটার দায়ও নারীর নেই। হারাম উপার্জনে শুধু এককভাবে পুরুষেরই। তার অধীনস্থ কন্যা বা স্ত্রী বিপদগামী হলে পুরুষও দায়ের আওতায়, এমনকি দায়ুস বলে সেই গণ্য হবে। সৃষ্টিগতভাবেই নারী দুর্বল আর নরম। আবার কূটচালক গিবত প্রতিহিংসায় এরাই সবচেয়ে ভয়ানক। অধিকাংশ জাহান্নামী হবে শুধু এ কারণেই, এরা স্বামীর আনুগত্য করবে না, স্বামীর প্রতি অসন্তুষ্ট ও অকৃতজ্ঞ থাকে, নিন্দা ও গিবতে ডুবে থাকে। তাদের ছলনা যেমন ভয়ঙ্কর, তেমনি শয়তানের ফাঁদ হিসাবে তারাই ব্যবহৃত হয়। আপনার ফ্যামিলি ম্যানেজমেন্ট সাজাতে হবে সিফত অনুযায়ী, না হলে পদে পদে বিপর্যয় ঘটবে। নারীর সব ক্ষেত্রে পুরুষের সাথে টক্কর দেওয়া বা সমকক্ষ হওয়ার চিন্তাটাই এক ধরনের বিদ্রোহী, যারা ব্যক্তি জীবনে শান্তি পায় না, আবার কাউকেও শান্তিতে থাকতে দেয় না। তাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়ার কথা ছিল গৃহ থেকে পর্দা আবরু রক্ষা করা, নেককার সন্তান দিয়ে উম্মাকে উদ্ধার করা। আর এমন নারী তো প্রকৃত রত্ন। ভোগবাদ আর পুঁজিবাদী হওয়ায় মিশে যাওয়া সুবুদ্ধি নয়, বরং এগুলোই শয়তানের চাকচিক্য। নারী সুরক্ষিতা, সম্মানিতা, লাজুকতা, কোমলতা, মায়াবতী, লুকায়িত ঝিনুকের মুক্ত। এই খোলসের আবরণে থাকাই প্রকৃত নারীত্ব ও মাতৃত্ব। এই খোলস থেকে বেরিয়ে যাওয়া মানেই দুর্গন্ধ পরিবেশে উন্মুক্ত হওয়া।